খেলা হবে, খেলা হবে, খেলা ফুটবল, বিশ্ব জয়ের খেলায় চাই শুধু গোল।
ফাইনাল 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 ফুলবাড়ি যুব সমাজ ঐক্য পরিষদের আয়োজনে ফুলবাড়ি প্রথম মিটবার ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ এর গ্র্যান্ড ফাইনাল খেলা আগামীকাল ছাব্বিশে ফেব্রুয়ারি রোজ বুধবার বিকাল তিন ঘটিকায় বৈটিকর বাজার সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
খেলা হবে, খেলা হবে, খেলা ফুটবল।
উক্ত ফাইনাল খেলায় শক্তিশালী দুটি দল সাইফ এন্টারপ্রাইজ ঢাকা দক্ষিণ ও প্রত্যাশা ফুটবল টিম হাজীপুর লরিফর প্রতিদ্বন্দ্বিতা করবে। উভয় দলে দেশি বিদেশি তারকা খেলোয়াড়রা অংশগ্রহণ করবেন। উক্ত ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের সম্মানিত আমির জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন। উক্ত ফাইনাল খেলা উপভোগ করার জন্য আপনারা সাদরে আমন্ত্রিত।